এ জোয়া উল্টি পড়ছে।
এই বাবা,
হ্যাঁ
বাবা এইটা এদিকে আসো বাবা, আমার এদিকে আসো।
খালি কয় বাবা বাবা। কি?
এইটা পাত্রী, এইটা পাত্তর।
হ্যাঁ শালা কি যন্ত্রণাত পড়ি গেনু রে বাবা।
কেন বাবা?
এই মেয়ের এই মেয়ের এই ছেলে।
মানে এই মেয়ের এই ছেলে, এই মেয়ের এই ছেলে। বাবা আমি তোমার আসার কথা বলেছিলাম বাবা, আমি কিন্তু রাত্রে একটু কম দেখি, দিনে একটু বেশি দেখি,
রাইতত কম দেখেন, দিনত বেশি দেখেন, এটা তো চোরের লক্ষণ।
দিনে একটু বেশি দেখি। হ্যাঁ বাবা। কেন বাবা?
হ্যাঁ এই পেকাইছো, এবার উল্টে পাল্টা করি পড়া, চোখের পাওয়ার কমছে তো।
বাবা বাবা চশমা আমার মামিটা দেয়নি বাবা, শাড়ি থুয়ে আসছে।
তোমার সৎ মা কই? এটা বইসো, আরে বইসো।
কোথায়? পাত্তর পা দিছে বাবা রে, এ বিয়ে আমি পড়াইতে পারবো না বাবা, পাত্তর পা দিছে বাবা। সি সি সি
শোনো, এলে কওয়া যায় না, পাত বেড়াইলে কি করবে?
সে বাবা
হ্যাঁ ও ব্রাহ্মণ ঠাকুর, কি হল?
আও এ বাবা জায়গাটা মুতিতে দিতে বাবা রে।
কিসের চাকাত মুতি দেয়
আই তোমার ঠাকুর ওই কথা বলেনি, তোমার ঠাকুর বলেছে ওই যে ওই জায়গাটা একটু মুছে দাও।
কিতে? ও মানে নিকি দিবের খবর আছে।
হয় হয় হয়।
এ বাবা বিলাস ছাদ্য আছে বাবা রে।
কিসের বিলের সাথে তোমার?
আই
মানুষের সাধ্য পায় না, ভিলেজ সাধ্য।
মানুষের সাধ্য পায় না, আমরা হলে বিলের সাধ্য পাই, বিলের সাধ্য নয়, বিরাট সাধ্য।
এটা তিন দিন আগে মুছি। আচ্ছা এটা তিন দিন আগে মুছি দেওয়া হয়েছে, নাও পড়ো।
এই এই কার ফোন আসছে রে পের পেরায় রে? কাকে? ও বাবা,
ওরে সেকো সেকো মুই মরিয়ারে যাও, ওরে ওইটা কেমন ব্রাহ্মণ রে মা। ওরে সেকো সেকো মুই মরিয়ারে যাও, এইটা কেমন ব্রাহ্মণ রে মা। সেকো সেকো মুই মরিয়ারে যাও, এইটা কেমন ব্রাহ্মণ রে মা।
সিকো সিকো মই মরিয়া যাও, এইটাই নাকি ব্রাহ্মণ মা। মরিয়া যাও, এইটাই নাকি ব্রাহ্মণ মা।
এইটা ব্রাহ্মণের মাথাটা ঢাল কাউয়ের ভাষাটা, এইটা ব্রাহ্মণের মাথাটা ঢাল কাউয়ের ভাষা।
সিকো সিকো মই মরিয়া যাও, এইটাই নাকি ব্রাহ্মণ মা। সিকো সিকো মই মরিয়া যাও, এইটাই নাকি ব্রাহ্মণ মা।
এইটা ব্রাহ্মণের নাকটা তেল থোয়া শিশিতে।
এইটা
এইটা ব্রাহ্মণের নাকটা তেল তোয়া শিশিতে। সিকো সিকো মরিয়ে যাও, এইটা কেমন ব্রাহ্মণ মাও।
ও সিকো সিকো মুই মরিয়া যাম,
সিকো সিকো মুই মরিয়ে যাও, এইটা কেমন ব্রাহ্মণ মাও।
আর সিকো সিকো মুই মরিয়া যাও, এইটা কেমন ব্রাহ্মণ হয়।
সিকো সিকো মুই মরিয়ে যাও, এইটা কেমন ব্রাহ্মণ মাও।
এইটা ব্রাহ্মণের মুখটে
আর বয়লার মুরগির ফুটকিতে, এইটা ব্রাহ্মণের মুখতে বয়লার মুরগির ফুটকিতে। সিকো সিকো মুই মরিয়ে যাও, এইটা কেমন ব্রাহ্মণ মাও। সিকো সিকো মুই মরিয়ে যাও, এইটা কেমন ব্রাহ্মণ মা।
ও সিকো সিকো মুই মরিয়া রে যাম, এইটা কেমন ব্রাহ্মণ হার।
আরে এইটা
সিকো সিকো মুই মরিয়া রে যাম, এইটা কেমন ব্রাহ্মণ মা।
ওরে এইটা কেমন ব্রাহ্মণ।
এইটা ব্রাহ্মণের পাশাটা গোবর তোয়া হোসাটা। এইটা ব্রাহ্মণের পাশাটা গোবর তোয়া হোসাটা। আর সিকো সিকো মুই মরিয়ে যাও, এইটা কেমন ব্রাহ্মণ মা।
হরিবল।
সিকো সিকো মুই মরিয়ে যাও, এইটা কেমন ব্রাহ্মণ মা।
এ বাবা ল্যাঙ্গা সদাগর, তোর আয়ু বাড়িতে জেগে গীত গাইতেছে বাবা, এটা থাকা তো দূরের কথা।
এগুলো সংস্কৃতির কথা। এগুলো
আ বাবা, আচ্ছা বাবা, বাবা রে এদিকে আসো।
আরে সিগারেট
সারা জীবন মানুষ ঠকাইছেন,
হ্যালো সালাদ
বিয়ে পড়ার টাকা টাকা নিয়ে আসো, কোনো মাপ নাই, ডেমো কথা বলা যাবে না, যা হবে নগদ বারাত, এটা বাকি রাখবো না।
আর একটা কই কি কই কি কই
সারাদিন কালকে থেকে ছাড় দিচ্ছি, আজকে কোনো ছাড় দেবো না।
ওরে চৈত মাসিয়া আছে
দুইশো এক টাকা দিতে হবে বাবা, তাছাড়া বিয়ে পড়াতে পারবো না। পূজা যদি গান যদি এখানে বন্ধ হয় থাকবে, যদি দুই ঘন্টা অফ থাকে থাকবে, দুশো এক টাকা দিতে হবে। কালকে থেকে মেলা ছাড় দিচ্ছি, অনেক ছাড় দিয়েছি।
ধরো।
ইয়ে যদি মারে আমার উপর মন খারাপ করে, তাহলে কোনো আমার কোনো বুদ্ধি নাই।
ওরে চৈত মাসিয়া সাসে রে মোর দামড়ে দামড়ে ইটে। চৈত মাসিয়া সাসে রে মোর দামড়ে দামড়ে ইটে। ব্রাহ্মণ শালা খাবার চাইছে গড় গড়িয়ে পিটে। ব্রাহ্মণ শালা খাবার চাইছে গড় গড়িয়ে পিটে।
মাসিয়া ওরে রবি কামার খাবার চাইছে সত মাসিয়া পিঠে, রবি কামার খাবার চাইছে।
হইল বাবা,
ব্যাটোয়ারি শট।
কি রে মাথা খারাপ করে দিলে।
ওরে সালত পড়িয়া কাউয়ে করে কোরায় কাও, সালত পড়িয়া কাউয়ে করে কোরায় কাও, ব্রাহ্মণের বউয়ের দেখিয়া আসুম ছায়ার তলে খাও, ব্রাহ্মণের বউয়ের দেখিয়া আসুম ছায়ার তলে খাও।
ওরে চালত পড়িয়া কাউয়ে করে কোড়ায় গাও, চালত পড়িয়া কাউয়ে। ওরে রবির বইয়ের দেখিয়া আনো সিপটির নিচে ঘাও, রবির বইয়ের দেখিয়া আনো সিপটির তলে ঘাও।
পোকা দড়িয়ে আসে নটকি, পোকা দড়িয়ে আসে নটকি, ওরে পোকার কামড়ে বেড়ায় সটকি সটকি, পোকার কামড়ে বেড়ায় সটকি সটকি।
চালত পড়িয়া কাউয়ে করে কোড়ায়, পড়িয়া কাউয়ে ব্রাহ্মণের বইয়ের ছায়ার তলে ঘাও, ছায়ার তলে ঘাও।
এই হারাম দাদা, আর কিছু কন, কত অপমান করবেন, করে নাও।
লজ্জা লাগে, লজ্জা লাগে।
এ কোথায় লেঙ্গা সদাগর, বেশি বিলম্ব করতেছ কেন?
আমরা দেখছি।
লেট করবে তবে দেরি হবে, আমাদের কিচ্ছু নেই।
ও ব্রাহ্মণ ঠাকুর, টাকাটা আমি দেবো তোমাকে না পরে।
হ্যাঁ, কোনো আপেল নাই বাবা, কালকে থেকে অনেক অনেক ছাড় দিয়েছি
আচ্ছা থাকার আমি টাকাটা আনবেন না।
মিষ্টি কুটি
না, দুইশো এক টাকা। কালে কালকে থেকে গান গাচ্ছি না, কোনো জায়গায় কোনো ঘাট ধরিনি, কথা বলো নাই। দুশো এক টাকা ছাড়া এখানে কাজ বন্ধ থাকবে।
এই মারে আর মাইয়া তাড়াতাড়ি আয়।
কন্টে গেলি রে, টাকা ধরি আয় রই,
এই ছেলে, তোমার নাম কি?
বেশ করে টাকা দিস.
ও ব্রাহ্মণ ঠাকুর, ব্রাহ্মণ ঠাকুর,
আ বলো বাবা।
ওই যে শোনো, তোমারটাও থাক মোরটাও থাক, হ্যাঁ এটা যা দেশো এটা দেখেন না বাবা, না হ্যাঁ না খাইলেও ছয় মাস যাইবি।
হ্যাঁ বাবা,
হ্যাঁ
আবে তুমি এত কথা কান কেন, মহিলা মানুষ চেংড়ি বেরো।
ক্যারে বেটি কই নে এত কথা কয় কে?
তাহলে তোর বাপক কোন বিয়ে করার পরে দেখ, তোর বাপক কোন?
সোফা আলি কই নে,
ও ব্রাহ্মণ ঠাকুর, তোমাক বারে বারে কবা নাকছো নক ছিঁড়ি যাবা নাকছে,
ও
বিয়ে নাই হতেছে সোফা, শরীর অন্তর জলে
তাড়াতাড়ি নাও।
এই ছেলে হাতটা দিয়ে দে,
পুরি খাবো। কি রে?
এই মেয়ে হাতটা দিয়ে দে, এই ছেলে মন্ত্র বল, এই একটা ম্যাক পিস দেওয়া জায়গা ছেলে,
হ্যাঁ মাগ পিস দাও।
এইটা ছেলে।
এই ছেলে মন্ত্র বলে যাও।
ও ব্রাহ্মণ ঠাকুর।